এরপরে হযরত কথা বলবেন এবং আমাদের অনুষ্ঠান শেষের দিকে যাবো আমরা।
আরেকটা আরেকটা না, ধন্যবাদ ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শুকরিয়া আদায় করছি যে আমরা এখনো মুক্ত বাতাসে নিঃশ্বাস নিতে পারছি। জালিমদের এই জয় জয়কারের সময় আল্লাহ তাআলা আমাদেরকে এখনো সুরক্ষিত রেখেছেন, এই জন্য পুনরায় শুকরিয়া জানাই, আলহামদুলিল্লাহ। আজকের এই অনুষ্ঠানে উপস্থিত অন্যান্য মাজলুম ভাইদের প্রতি ধন্যবাদ ও কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। কাঠামোগত জুলুমবাজির বিরুদ্ধে লড়াইয়ের সম্মুখ সারির যোদ্ধা ভাইদের প্রতি কৃতজ্ঞতা জানাই এবং এতে উপস্থিত সাংবাদিক বন্ধুগণকে বিশেষভাবে ধন্যবাদ জানাই। আজ আমরা এখানে এসেছি পার্বত্য চট্টগ্রামের অখণ্ডতার বিরুদ্ধে ষড়যন্ত্র, মার্কিন সাম্রাজ্যবাদ ও উপর্যুপরি হিন্দুত্ববাদী গেরিয়া গেরুয়া আগ্রাসনের প্রেক্ষিতে ওয়ার অন টেররের বয়ান ফিরিয়ে আনা এবং ইসলাম ও ওলামাদের দাওয়ার কার্যক্রমকে সংকুচিত করার উদ্দেশ্যে বাংলা আউটলুক ও জুলকারনাইন শায়ের সামির কর্তৃক প্রকাশিত চরম মিথ্যা ও ভিত্তিহীন ঘৃণ্য প্রতিবেদনের প্রতিবাদে একটি সংবাদ সম্মেলন করার জন্য। আপনাদের অবগতির জন্য জানাতে চাই, সম্প্রতি বাংলা আউটলুক পত্রিকায় the the quiet architect of a cross border war, Imran Haider and the making of the Indo T T P line pipeline from Bangladesh শিরোনামে একটি জঘন্য, মিথ্যা, বানোয়াট ও ভিত্তিহীন প্রতিবেদন প্রকাশিত হয়েছে। বাস্তবতাবিহীন এই রিপোর্টে একটি ফেসবুক আইডির কর্মকাণ্ডকে চতুরতার সঙ্গে মুফতি মাহমুদুল হাসান গুনবী সাহেব, আমি, হাফেজ মাওলানা আবু সাইদ এবং কয়েকজন অপরিচিত ব্যক্তির নামের সাথে সংযুক্ত করা হয়েছে। অথচ আমার ও মুফতি মাহমুদুল হাসান গুনবী সাহেবের এসবের সাথে কোনো প্রকার সংযোগ নেই। আমরা ওই ব্যক্তিকে ও তার কর্মকাণ্ডকে চিনি না, সেই চক্র সম্পর্কে আমাদের কোনো ধারণা নেই। তবু কারো স্বার্থ সিদ্ধির উদ্দেশ্যে আমাদের নাম জড়িয়ে মিথ্যাকে সত্য হিসেবে উপস্থাপন করার দায় বাংলা আউটলুককে অবশ্যই বহন করতে হবে। তাদের কাছে আমরা জবাবদিহির দাবি জানাই।
আমি মোহাম্মদ আবু সাইদ হাটহাজারী মাদ্রাসা থেকে দাওরা হাদিস সম্পন্ন করার পর ঢাকায় সন্ধ্যাকালীন একটি মাদ্রাসা পরিচালনা শুরু করি। এখানে সাধারণ শিক্ষিত ভাইয়েরা অফিস ঘন্টা শেষে কোরআন শিক্ষা গ্রহণ করেন এবং ধীরে ধীরে বিভিন্ন শ্রেণী, পেশা ও বয়সের মানুষের সংখ্যা বৃদ্ধি পেতে থাকে এবং তখন থেকে আমাকে লক্ষ্যে পরিণত করা শুরু হয়, কারণ আমি প্রচলিত শিক্ষা ব্যবস্থার বাইরে গিয়ে ইনফর্মাল শিক্ষাদান শুরু করেছিলাম, যার ফলে অনেক মানুষ উপকৃত হচ্ছিলেন। আমাদের সকল কার্যক্রম প্রকাশ্যে পরিচালিত হয় অন্য আট দশটা মাদ্রাসার মতোই। বাংলাদেশে বিদ্যমান কাঠামোগত ইসলাম বিদ্বেষের ধারক বাহকরা আমাকে টার্গেট করে। একজন বিশ্ববিদ্যালয় পড়ুয়া, আইনজীবী, ব্যাংক কর্মকর্তা, ব্যবসায়ী বা চাকরিজীবী যদি একই সঙ্গে ইসলামের পথে আসেন, তাহলে বাংলাদেশের ইসলাম বিদ্বেষীরা তাদের কোটি কোটি টাকার ইসলামোফোব প্রজেক্টের ক্ষতি হবে বলে মনে করে। এই কারণেই তারা এই উদ্যোগ গ্রহণ করে। গত আওয়ামী গত আওয়ামী আমলে আমাকে গুম এবং সাজানো মিথ্যা মামলায় জড়ানো হয়। কুখ্যাত আয়নাঘরে আমি তেইশ দিন গুম থাকি এবং আমার মাদ্রাসা বন্ধ করার মতো পরিস্থিতি তৈরি হয়। ফ্যাসিবাদী আওয়ামী সরকার উৎখাতের পরে একজন আয়নাঘরের ভুক্তভোগী হিসেবে আমি অন্য ভুক্তভোগীদেরকে সঙ্গে নিয়ে মিন্টু রোডের সিটিটিসি ভবনের সামনে আয়নাঘর উন্মোচনের উদ্যোগ শুরু করি। এর আগে মানুষ শুধুমাত্র ছবি বা রিপোর্টেই এসব দেখেছে। সাত আগস্ট আমরা আয়নাঘর উন্মোচনের দাবিতে আন্দোলন শুরু করি। সেখানে মিডিয়া আসে, সেনাবাহিনী আসে এবং জনগণের সামনে আয়নাঘর উন্মোচন করা সম্ভব হয়। এরপরে বিমানবন্দরস্থ র্যাব ক্যাম্পের সামনেও আমরা আন্দোলন শুরু করি। আমাদের উপর যা অন্যায় হয়েছে তার প্রতিবাদ জানিয়েছি। সমাজের বিভিন্ন পেশার মানুষকে সঙ্গে নিয়ে কাউন্সিল এগেনস্ট ইনজাস্টিস নামে একটি সংগঠন গঠন করি। এই সংগঠনের ব্যানারে আয়নাঘর উন্মোচনের দাবিতে লাগাতার আন্দোলন চালাই। ইতিমধ্যে আয়নাঘরের আলামত ধ্বংসেরও চেষ্টা করা হয়েছে। আমরা মনে করি যদি আমাদের দাবির সময়ই সরকার ব্যবস্থা গ্রহণ করত, তাহলে অক্ষত অবস্থায় আয়নাঘরগুলো উন্মোচন করা সম্ভব হতো এবং জনগণ দেখতে পারত কিভাবে আমাদের মানবাধিকার লঙ্ঘিত হয়েছিল। মুফতি মাহমুদুল হাসান গুনবী সাহেব পার্বত্য চট্টগ্রামে ইসলামের দাওয়া প্রচার প্রসারে একজন ব্যতিক্রমধর্মী আলিম। তিনি একটি অরাজনৈতিক সংগঠন দাওয়াতুল ইসলাম বাংলাদেশের সম্মানিত আমির এবং মাদ্রাসাতুদ দাওয়াতুল ইসলাম বাংলাদেশের প্রতিষ্ঠাতা পরিচালক, যা একটি প্রকাশ্য সংগঠন ও প্রতিষ্ঠান। পার্বত্য চট্টগ্রামের তিনটি জেলায় ইসলামের প্রচার ও প্রসারের গুরুত্ব ও সেই অঞ্চলের স্থিতিশীলতার প্রতি তার অবদান সচেতন মানুষের কাছে সুস্পষ্ট। আমরা মনে করি এই কারণেই তিনি কোনো চক্রের নজরে পড়েছেন। মুফতি মাহমুদুল হাসান গুনবী সাহেব আওয়ামী আমলের গুমের একজন ভুক্তভোগীও ছিলেন।
আজ আমরা যখন স্বাভাবিক জীবনে ফিরে আসার সংগ্রাম করছি, ঠিক তখনই বিনা মেঘে বজ্রপাতের মতো কোথাও থেকে আমাদের নাম জুড়ে মিথ্যা প্রচারের মাধ্যমে বাংলাদেশের মানুষের মনে বিভ্রান্তি ও ভয় ছড়িয়ে দেওয়ার চেষ্টা করা হয়েছে। ইসলামী দাওয়াতের সাথে সম্পৃক্ত আলিমদের নাম জড়িয়ে একটি কাল্পনিক চক্র গঠন করা হয়েছে, আমরা যার তীব্রভাবে নিন্দা করছি। প্রতিবেদনটি নির্মাণের সময় ন্যূনতম সাংবাদিকতার মানদণ্ড বজায় রাখা হয়নি। গল্পের ধাঁচে মনের মাধুরী মিশিয়ে ইচ্ছে মতো ফরমায়েশি একটি রিপোর্ট তৈরি করা হয়েছে, যার কোনো সত্যতা বা প্রমাণ নেই। নির্দিষ্ট কোনো ধারাবাহিকতা ছাড়াই একজন ব্যক্তির বিরুদ্ধে দীর্ঘ রিপোর্ট করে তার সাথে আমাদের নাম জুড়ে দেওয়া হয়েছে। কোনো প্রকার উৎস বা প্রমাণও উপস্থাপন করা হয়নি। আলোচ্য প্রতিবেদনটিতে নাগরিক সমাজের জন্য উদ্বেগজনক কয়েকটি বিষয় বিশেষভাবে লক্ষ্য করা যায়। প্রথমত, রিপোর্টটি পাঠককে সুচিন্তিতভাবে মিসডিরেকশন করার চেষ্টা করেছে। প্রথমে একটি বৃহৎ তথ্যভিত্তিক গল্প উপস্থাপন করে পরে অনুসন্ধানে প্রাপ্ত ইত্যাদি শব্দ ব্যবহার করে কোনো প্রমাণ না দিয়ে ব্যক্তিদেরকে ওই স্টোরির সাথে সম্পৃক্ত দেখানো হয়েছে। এ দাবির সমর্থনে কোনো প্রমাণ নেই, অথচ পাঠকের কাছ থেকে এটি আড়াল করার পদ্ধতি প্রয়োগ করা হয়েছে। ঠিক এ পদ্ধতিতেই অতীতে বহু আলিমকে দমন ও নির্যাতন করা হয়েছে। বিষয়টি পুনরায় সামনে আসায় আমরা উদ্বিগ্ন। দ্বিতীয়ত, রিপোর্টে বলা হয়েছে প্রতিবেদনে কিছু ব্যক্তিরা বিভিন্ন দেশে গিয়েছেন এবং সেখানে কোনো সংশ্লিষ্টতার মধ্যে ছিলেন, কিন্তু প্রতিবেদনটিতে সেই ক্ষেত্রে একজন মাত্র ব্যক্তিরও কোনো নির্ভরযোগ্য তথ্য বা উৎস উল্লেখ নেই যিনি বাস্তবেই সেই দেশে গিয়েছেন ও সংশ্লিষ্টদের সংস্পর্শে ছিলেন। তৃতীয়ত, প্রতিবেদনটিতে অভিযোগ প্রমাণের দায় এড়ানোর জন্য বলা হয়েছে উদ্ঘাটন সম্ভব না হলেও মিস্টার ওয়াই কোরআন হাদিস শেখানোর আড়ালে এই কাজটি করছে, যেখানে শুধুমাত্র অনুমানের উপর দাঁড়িয়ে কাউকে অভিযুক্ত করা হয়েছে। অথচ এমন পদ্ধতিতে যে কোনো মানুষকেই অভিযুক্ত করা সম্ভব হবে। এ পদ্ধতি অগ্রহণযোগ্য। চতুর্থত, প্রতিবেদনটিতে একটি প্যাটার্ন দেখা যায়, যেখানে বলা হয়েছে মিস্টার ওয়াই গণতন্ত্র ও লিবারেল আদর্শে বিশ্বাস করে এবং তিনি কোনো অপরাধ করেছেন। এরপর মিস্টার জেড একই অপরাধে জড়িত, কারণ তিনি মিস্টার ওয়াইয়ের মতোই লিবারেল ও গণতন্ত্রে বিশ্বাস করে। এটি একটি হাস্যকর ও অবিবেচক যুক্তি। একই ধাঁচে বলা যেতে পারে ইসরায়েল গণতন্ত্র ও লিবারেল আদর্শে বিশ্বাস করে, তাই বিশ্বের সব লিবারেলরা ইসরায়েলের গণহত্যার সাথে সমানভাবে জড়িত। এরকম যুক্তি কল্পনাতীত ও অগ্রহণযোগ্য। আমরা স্পষ্টভাবে দাবি করছি যে আমাদের সকল কাজ স্থানীয় ও দেশের বাস্তবতার আলোকে ইসলামের করণীয় কর্তব্যের মানদণ্ড মেনে পরিচালিত হয়। আমাদের সাথে বহির্বিশ্বের কোনো পক্ষের সম্পৃক্ততা আছে এমন ভাবা বা বলা সম্পূর্ণ মিথ্যা ও অপপ্রচারের শামিল।
বাংলাদেশের কোটি কোটি মুসলিমের ইজ্জত, আবরু ও নিরাপত্তা দেশের স্বাধীনতা ও স্থিতিশীলতার সাথে সরাসরি জড়িত। তাই এই বিষয়গুলোতে আপোষ করার মতো কোনো জায়গা আমাদের নেই। শান্তি বাহিনী, ইউপিডিএফ, কেএনএফ, আরাকান আর্মি বা যে কোনো সশস্ত্র গোষ্ঠী যারা দেশের অখণ্ডতার জন্য হুমকি স্বরূপ, তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ করা জরুরি। এই ধরনের গোষ্ঠীর প্রতি সদয় আচরণ দেশের জন্য আত্মঘাতী সিদ্ধান্ত বলে আমরা বিশ্বাস করি। শত শত বছরের ঐতিহাসিক পরম্পরায় বাংলাদেশের লোকজ ও স্থানীয়ভাবে গড়ে ওঠা ধর্মপ্রাণ মুসলমান ও ওলামাদের সামাজিক অবস্থান দেশের মেরুদণ্ডের মতো একটি ভিত্তি। আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি যে এই শক্তিকে দেশের নিরাপত্তা ও স্থিতিশীলতার স্বার্থে যথাযথভাবে মূল্যায়ন করা জরুরি। অতএব আমরা পুনরায় বাংলা আউটলুক সহ তাদের সম্পাদক ও প্রকাশকদের প্রতি অনুরোধ জানাই, আপনাদের সমস্ত প্ল্যাটফর্ম থেকে উক্ত বানোয়াট প্রতিবেদন সরিয়ে নিন, প্রকাশ্যে দুঃখ প্রকাশ করুন এবং ক্ষমা প্রার্থনা করুন এবং একই গুরুত্ব দিয়ে তা প্রকাশ করুন। যদি বাংলা আউটলুক কর্তৃপক্ষ তাদের ভিত্তিহীন রিপোর্ট সরিয়ে না নেয় এবং দুঃখ প্রকাশ না করে, তাহলে আমরা ভবিষ্যতে আইনি পথ অবলম্বন করতে বাধ্য হব।